DIC ধলাই জেলার উদ্যোগে শনিবার গন্ডাছড়ায় সচেতনতামূলক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিন গন্ডাছড়া টাউন হলে অনুষ্ঠিত আলোচনা সভায় উপস্থিত ছিলেন ডুম্বুরনগর ব্লক চেয়ারম্যান প্রেম সাধন ত্রিপুরা, DIC ধলাই জেলার জেনারেল ম্যানেজার এমডি গুলাম সাদ্দেক মিয়া, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জ্যোতিষ কলই, এক্সটেনশন অফিসার নিরুদ বরণ ত্রিপুরা, সমাজসেবী বীরেন ত্রিপুরা প্রমুখরা। আলোচনা সভা শেষে জেনারেল ম্যানেজার এমডি গোলাম সাদেক মিয়া জানান, রাজ্য সরকার ইন্ডাস্ট্রি দপ্তরের অধীনে যে স্কিমগুলি চালু আছে, এই স্কিমগুলি সম্বন্ধে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর লক্ষ্যে তাদের এই সভা। যেমন স্বাবলম্বন থেকে শুরু করে পিএম বিশ্বকর্মা এবং অন্যান্য স্কিমগুলিও যেভাবে চালু রয়েছে, সেগুলি নিয়ে মানুষের কাছে সচেতনতামূলক কর্মসূচি করতে হবে।
নমস্কার, আমরা DIC ধলাই থেকে এসেছি। আমি জেনারেল ম্যানেজার আর উনি জ্যোতিষ কুলুই অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আছেন। আমরা মূলত এই জায়গায় গভর্নমেন্ট অফ ত্রিপুরার ইন্ডাস্ট্রি দপ্তরের আন্ডারে যে বিভিন্ন স্কিমগুলো চলে, ওই স্কিমগুলোর অ্যাওয়ারনেসের জন্য এসেছি। তো ওই যেমন পিএমইজিপি, স্বাবলম্বন, পিএমএফএমই বা পিএম বিশ্বকর্মা, ওইটি ডাইরেক্টলি আমরা ডিল করি আর কি। ওইগুলা যেমন পিএম বিশ্বকর্মার রেজিস্ট্রেশন করতে কি করতে হয়, কি ক্রাইটেরিয়া, ওইগুলো আমরা আলোচনা করব। পিএমইজিপি, স্বাবলম্বন বা পিএমএফই লোন কোন কোন ক্ষেত্রে পেতে পারে বা কত অ্যামাউন্ট পেতে পারে, সাবসিডি কি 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 ক্রাইটেরিয়া লাগবে, ওইসবগুলাই যারা এই জায়গায় আছেন লোকাল মানুষ বা টিআরএম এর সাথে যুক্ত আছেন, লোকাল যুবক যুবতী যারা গভর্নমেন্ট থেকে বিভিন্ন লোন নিয়ে স্বাবলম্বী হতে চায় এবং আরও দু একজনের কর্মসংস্থান সৃষ্টি করতে চায়, তো ওদের নিয়ে আমরা আজ অ্যাওয়ারনেস ক্যাম্পটা, ওরা যাতে আজকের এই অ্যাওয়ারনেস ক্যাম্প থেকে পরামর্শ নিয়ে নতুন কোনো উদ্যোগ উদ্যোগী হতে পারে, এটাই আমাদের আজকের এই অ্যাওয়ারনেস ক্যাম্পের উদ্দেশ্য।